হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের আম গাছ এবার প্রথম আসছে। ছোটবেলায় দেখছি অনেক আম গাছ ছিল, তো মাঝখানে কিছুদিন আম গাছ ছিল না 2-3 বছর। তারপরে আবার নতুন করে আম গাছ লাগানো হয়েছে, আম গাছ হয়েছে। তা আমি দাদিকে বলছি, দাদি আম খাবো আমি একটা। তো আমি সচরাচর টক খাই না সেরকম, তো আমার ইচ্ছা করছে আমি গাছের থেকে আম পারবো। আমার দাদি তো পারতে দেবেন না, পাকলে সবাই পাকা আম খাবো। তো বলছি, বসে আছি, বসে থাকতে থাকতে বলতেছি, দাদি তুমি আম পাড়তে দিলা না, তো তাহলে আমি যে এলাকার মানুষকে বলবো আমার একটা আম পাড়তে চাইছি, আমাকে আম পাড়তে দেয় নাই আমার দাদি। এই কথা বলছে। আর দাদি বলে, যা ছোট্ট একটা দেখে পারে নিয়ে আয়। আমি করছি, ও এলাকার মানুষের ভয় দেখাইছি এই জন্য পারতে দিলা। সে মজা, তাই না? ভালো লাগলে শেয়ার করবেন। দাদির সাথে দুষ্টামি করছি।